জানতে অজান্তে হঠাৎ করে কোনো না কোনো প্ল্যাটফর্মে চলে আসি। এবার যে জগৎটা একরকম ছিল, যে ওখানে একটা সময় খেলাধুলা করতাম, আজকে কলেজে যেতাম, আজকে ব্যায়াম করতে যেতাম, আমরা অন্য একটা জগতে ছিলাম। হঠাৎ করে যখন একটা প্ল্যাটফর্ম জগতে চলে আসি, যেখান থেকে বড় জায়গায় যাওয়া যায়, সাকসেসফুল হওয়া যায়। এবার যখন আমরা কাজটা জানতে অজান্তে একটু করে করতে থাকি, এবার আমাদের কাছে যখন রিজেকশান আসে, যখন আমাদের কাছে একটু হলেও রিজেকশানের জায়গা তৈরি হয়, তখন আমরা ভাবি এখান থেকে হয়তো আমার দ্বারা হবে না, আমি এর জন্য উপযুক্ত নেই। তখনই ভাবি যে আমার ভাগ্যতে নেই, আমার কপালটা খারাপ, আমার নসিবটা খারাপ, সেই কারণে হয়তো হচ্ছে না। আরে ভাগ্য বলে কোনো কিছু হয় না। এবার যখন আমরা এই ভাগ্য চক্করে যেতে যাই, তখনই মাথার মধ্যে একটা ভয় কাজ করে যে আমার এই হাতের রেখা হয়তো ভালো নয়। তখন আমরা কি করি, কারোর না কারোর কাছে হাতটা দেখাতে যাই। আরে হাতটা যখন দেখাতে যায়, তখন তারা আরও আমাদের ভিতরে ভয়টা ইনপুট করে দেয় যে হ্যাঁ, তোমার কাছে রাহুর দশা আছে, মঙ্গল ভারী আছে, নানা রকম পাথর দেয়, নানা রকম জড়িবুটি দিয়ে আমাদের জীবনটা আরও ভয়ের মধ্যে আকৃষ্ট করে দেয়। ভালো করে ভেবে দেখো, আমাদের জন্মটা যে আমরা নিয়েছি এটা পুরোপুরি ভাগ্যের ওপরে। আমাদের জন্মটা পুরোপুরি ভাগ্যের ওপরে নির্ভর করছে। ভাগ্য করে সত্যি একটা মানব জন্ম পেয়েছি। এবার আমাদের এই ভাগ্য করে জন্মটা যে পেয়েছি, আমাদের মৃত্যুটা কিন্তু পুরোপুরি এই সময়ের ওপরে নির্ভর করছে। কখন কার মৃত্যু হবে কেউ কিন্তু বলতে পারে না। আজকে আমাদের আছি, কালকে যদি মরে যায়, কালকে দুদিন হয়ে যাবে। তো এই জীবনটা আমাদের এমনভাবে কাটাতে হবে যে জন্মটা আমরা তো নিয়েছি, কিন্তু মৃত্যুর পরে কর্মটা এমনভাবে আমাকে করে যেতে হবে যাতে মৃত্যুর পরে একবার হলেও বলে মানুষ যে হ্যাঁ, এই মানুষটা ভালো ছিল, এই মানুষটা মানুষের জন্য অনেক কাজ করে গেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, গরিব মানুষের জন্য অনেক কর্ম করে গেছে, অনেক ভালো ভালো ও রাস্তা দেখিয়ে গেছে যে মানুষ কিভাবে বড় জায়গায় যেতে পারে। আজকে ভালো করে ভেবে দেখো তো, যদি নেতাজির কথা বলি, যদি গান্ধীজির কথা বলি, যদি ভগৎ সিংয়ের কথা বলি, এই মানুষগুলো তো আজকে পৃথিবীতে নেই, তবুও মানুষের মনের ভিতরে একটা ছাপ ফেলে গেছে। কী ছাপ? যে ওরা আজাদির জন্য লড়াই করেছিল, কিন্তু আজাদিকে দেখে যেতে পারেনি। কিন্তু আমরা সাকসেসফুল হতে চাই, আমরা বড় জায়গায় যেতে চাই। যখন মানুষ সাকসেসফুল হয়ে যাচ্ছে, ও ভুলে যাচ্ছে যে একটা সময় ও গরিব ছিল, আজকে একটু হয়তো উপরওয়ালা যেমন দিয়েছে দিনটা, কিছু মানুষের যদি পাশে দাঁড়াতে পারি তাহলে অনেক মানুষ কিন্তু উপকারে আসতে পারে। ও কিন্তু তখন ভুলে যায়, ও তখন কিভাবে, কারণ দেখো আমরা খালি হাতে এসছি, খালি হাতেই আমাদের যেতে হবে। যখন ভগবান তোমাকে দিচ্ছে, আজকে দিচ্ছে যেমন, কালকে কেড়েও নিতে পারে, সেটা কখনো তুমি ভুলে গেলে চলবে না। আজকে তোমাকে হয়তো দিন দিয়েছে, তোমরাই এবার ভাবছো যে এটা সব কিছু আমার, আমার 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 করতে থাকছো, কিন্তু এই করাটা খুবই খারাপ।
কারণ আমার বলে কোনো জিনিস আজকে তোমার কিন্তু সারা জীবন থাকবে না। আজকে তুমি হয়তো ভালো চিকেন খেতে পারো, আজকে তুমি হয়তো মটন খেতে পারো, খুব ভালোবাসো, যখন তোমার এই যে দাঁতগুলো আছে একটা সময় যখন একটা একটা করে পড়তে থাকবে না, তখন তোমার সামনে ভালো মটন হোক চিকেন হোক তোমার সামনে যদি রেখেও দেয় না, তুমি তখন খেতে পারবে না। আজকে এই যে রূপ, তুমি হয়তো ভাবছো যে আজকে আমার কাছে রূপ আছে, আজকে আমার কাছে যৌবন আছে, এই রূপ যৌবন সারা জীবন তোমার কাছে থাকবে না। আজকে যেমন আছে, কালকে ভগবান তোমাকে একটা দিনের পরে সব কিন্তু কেড়েও নেবে। তো মানুষের কাছে সব কিছু কিন্তু একটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী বলে কিচ্ছু হয় না। তো আজকে যেমন তুমি ভালো আছো, ভালোভাবে থাকছো, সুস্থভাবে আছো, তো কর্মটা যদি একটু একটু করে যদি ভালোভাবে করতে পারো, তাহলে আগামীকালে তুমি যদি বড় জায়গায় যাও, 10টা মানুষকে যদি একটু হলেও ভালো জায়গায় যাওয়ার, ভালো রাস্তা করার একটা যদি রাস্তা দেখিয়ে দিতে পারো, এটাই তোমার সবথেকে বড় কর্মের একটা কারণ হয়ে থাকবে।